নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি জিলাপি, ইনস্ট্যান্ট জিলাপি বানাচ্ছি। খুব সহজে বাড়িতে থাকা সামান্য দুটো উপকরণ দিয়েই এটা তৈরি হয়ে যায়, আর ভীষণ মুচমুচে হয়, কতটা ক্রাঞ্চি হয় দেখতেই পাচ্ছেন, আর তেমনই রসালো, খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আগামী সোমবার রথযাত্রা, আর রথযাত্রার দিন আমরা একটু পাঁপড় জিলাপি এসব খেতে ভালোবাসি, তো সেই জন্যে ভাবলাম একটা ইনস্ট্যান্ট জিলাপির রেসিপি শেয়ার করি আপনাদের সাথে। এই রেসিপিটা বানাতে আমাদের লাগবে ময়দা আর চিনি। তো আসুন দেখে নিই রেসিপিটা। চিনি দিয়ে দিয়েছি 1 কাপ, আর হাফ কাপ আর 2 টেবিল চামচ মতো জল দিয়েছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করব। আর আমি এখানে কিছু টিপস শেয়ার করব যাতে করে খুব সহজে আপনারা এই জিলিপিটা বানিয়ে নিতে পারবেন। চিনিটা গলে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ দুধ। অনেকেই চিনির ক্রিস্টালাইজেশনটা যাতে না হয় পরে সেজন্য একটু লেবুর রস দেন, কিন্তু আপনারা একবার দুধ দিয়ে দেখবেন, এতে করে ক্রিস্টালাইজেশনও যেমন হবে না, তেমনি চিনির মধ্যে থাকা ময়লাগুলোও সব বেরিয়ে যাবে। এই যে ফুলে উঠেছে দেখুন, সমস্ত ময়লাগুলো সব একদম ফেনার মতো জড়ো হয়ে যাচ্ছে। এখন এইগুলোকে সব আমি তুলে ফেলবো, এতে করে রসটা খুব পরিষ্কার হয়ে যাবে, মিষ্টির কালারটা সুন্দর আসবে, আর লেবুর রস দেওয়ারও দরকার পড়বে না। তো এইভাবে আমি ছেঁকে ছেঁকে সমস্ত ময়লাগুলো তুলে রসটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি যেহেতু হাফ কাপের মতো জল দিয়েছি, তো সেজন্যে খুব বেশি সময় রসটা কিন্তু ফোটাবার দরকার নেই। বেশি ফুটে গেলে রসটা ঢুকতে চাইবে না জিলিপির মধ্যে। দিয়ে দিলাম হাফ চা চামচ এলাচ গুঁড়ো আর সামান্য একটুখানি ফুড কালার। ফুড কালারটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দেব কয়েক দানা কেশর, এতে করেও কালারটা খুব সুন্দর আসবে। আর এখন দেখে নিন, সামান্য একটুখানি রসের মধ্যে চিপচিপা ভাব হলেই রসটা আমরা গ্যাস থেকে নামিয়ে দেব। এখন নামিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব, দেখতে হবে রসটা যেন একদম ঠান্ডা না হয়ে যায়। একটা বাটিতে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ মতো ঘি, আর দিয়ে দিলাম 1 চা চামচ লেবুর রস। এই দুটোকে একসাথে খুব ভালোভাবে ফেটিয়ে রাখবো। আর আপনারা চাইলে এখানে ঘিয়ের বদলে কিন্তু যে কোনো হোয়াইট অয়েল ইউজ করতে পারেন, মানে যে সমস্ত তেলের গন্ধ নেই সেই রকম যে কোনো তেল ইউজ করতে পারেন।
1 টেবিল চামচ। তো ঘি আর লেবুর রসটা ভালোভাবে ফেটিয়ে রাখা হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এই জিলাপিটা কিন্তু ময়দাতেই বানাতে হবে, আটা দিলে হবে না। সামান্য একটু লবণ দিয়েছি, লবণটাও অপশনাল, আপনি চাইলে স্কিপ করতেই পারেন, তবে একটু বেশি মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ দিলে কিন্তু ভালো লাগে। আর আমি এখানে হাফ কাপ জল দিয়েছি। আগে ভালো করে মিশিয়ে নেব ময়দার সাথে, তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। মোটমাট আমি 3/4 কাপ জল দিয়েছি, মানে 1 কাপকে 4 ভাগ করলে তার 3 ভাগ জল দিয়েছি। আর ভালো করে ময়দাটা এখন ফেটিয়ে নেব। এই কাজটা কিন্তু খুব ধৈর্য ধরে করতে হবে। আপনারা চাইলে ডাল ঘোটার কাঁটা বা কোনো হুইস্কার ইউজ করতে পারেন, আর নাইলে হাত দিয়েও হবে, খুব ভালোভাবেই হয়ে যায় হাত দিয়ে। আর দেখতে হবে যেন কোনো দানা না থাকে। আর মোটামুটি 7-8 মিনিট ধরে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর ফেটাতে ফেটাতে আপনি নিজেই বুঝতে পারবেন টেক্সচারটা খুব স্মুথ হয়ে আসবে আর একদমই দানা থাকবে না। দেখুন ঠিক এই রকম হয়ে যাবে, তার মানে বুঝবেন যে আপনার ময়দাটা একদম তৈরি হয়ে গেছে। এখন যে ঘি আর লেবুর রস মিশিয়ে রেখেছিলাম সেই মিক্সচারটা আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যদি এইভাবে বানান তাহলে প্রত্যেকটা জিলাপি খুবই সুন্দর হবে। তো আমার মেশানো হয়ে গেছে। আর এইটা যে ঠিকঠাক ময়দাটার টেক্সচারটা এসছে সেটা বোঝার জন্য একটা চামচ দিয়ে এইভাবে যদি দেখেন একটা পাতলা লেয়ার পড়ে যাবে, আর আঙুল দিয়ে তার মধ্যে দাগ কাটলে দুই দিকে আলাদা হয়ে যাবে, তাহলে বুঝবেন যে আপনার মিক্সচারটা ময়দার ঠিকঠাক তৈরি হয়েছে। এখন আমি দেবো এর মধ্যে একটু ইনো। ইনোর প্যাকেট থেকে আমি মোটামুটি 1/4 চা চামচ মতো ইনো দিয়েছি। বেশি দিলে কিন্তু বেশি ফুলে যাবে জিলাপিটা, শেপটা খারাপ হয়ে যাবে। আর এর মধ্যে যেহেতু লেবুর রস আছে, তো ইনো দেওয়া মাত্রই একটু ফুলতে আরম্ভ করবে মিক্সচারটা। এখন আমি একটা সসের বোতল নিয়ে নিয়েছি, তার মধ্যে মিক্সচারটা ঢেলে নেব। আর আপনারা সসের বোতল না থাকলে যে কোনো বোতলের মুখে একটা বড় ফুটো করে নিলে সেটা দিয়েও করতে পারবেন, বা যে কোনো প্যাকেট, প্লাস্টিকের প্যাকেট একটু মোটা দেখে নিয়ে সেটা দিয়েও করতে পারেন। আর জিলাপি বানানোর জন্য এই রকম একটা ছড়ানো পাত্র নিলে কিন্তু ভালো হয়। আর যদি কড়াইতে করেন তাহলে জিলাপিটা শুধুই এদিক ওদিকে পালিয়ে যায়, শেপ দেওয়া খুব মুশকিল হয়ে যায়। তো তেলটা পুরোপুরি গরম হয়ে যাওয়ার পরে এইভাবে জিলাপিগুলো দিয়ে দেবো। আর তারপরে হিটটা কম করে ঢিমে আঁচে ভালোভাবে ভেজে নেব। তো দেখুন এখন আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি।
আর একটা দিক একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টে দেব। আর একটা কথা বলতে ভুলে গেছি আমি, সেটা হচ্ছে যে তেলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। মোটামুটি যে পাত্রের তলার থেকে 1 ইঞ্চি ওপর পর্যন্ত তেল দিতে হবে। খুব বেশি তেল দিলেও জিলাপিগুলোর বানাতে সমস্যা হয়। তো একটা পিঠ একটু ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি।
আপনারা যদি কেউ কলাই ডালের জিলিপি বানাতে চান তাহলে উপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই রেসিপিটা দেখে নিয়ে বানিয়ে নিতে পারবেন।
আর দেখুন, দেখেই বুঝতে পারা যাচ্ছে জিলিপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এইগুলোকে উঠিয়ে নেব। আর তেলটা ঝরিয়ে নিয়ে এই গরম গরম জিলাপি কিন্তু আমি যে রসটা রাখা রয়েছে তার মধ্যে দিয়ে দেবো। আর রসটা কিন্তু এখন হালকা গরম আছে। সবগুলো জিলাপি উঠিয়ে নেওয়ার পরে রসের মধ্যে আমি এক এক করে দিয়ে দেবো। আর রসটা কিন্তু খুব বেশি করিনি আমি, কেননা তাহলে থেকে গেলে আবার পরে সমস্যা হয়, রসটা নষ্ট হয়, সেজন্য রসটা করেছি কম। ওই জন্যে আমি জিলাপিগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর 2 মিনিট মতো এই রসের মধ্যে রাখার পরে জিলাপিগুলো উঠিয়ে আমি অন্য পাত্রে রেখে দেবো। জিলাপিগুলো রসে ভিজতে ভিজতে আমরা ততক্ষণে প্যানের মধ্যে আরও কিছু জিলাপি ভাজতে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন জিলাপিগুলো যখন ভাজতে দেবেন তখন গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবেন, আর জিলিপিগুলো পুরো দেওয়ার পরে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে জিলিপিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। 2 মিনিট হয়ে গেছে, আমি এই সমস্ত জিলাপিগুলো রস থেকে তুলে নিচ্ছি। ঠিক এইভাবে সমস্ত জিলাপি আমি ভেজে নিচ্ছি আর রসে ডুবিয়ে দিচ্ছি, আর 2 মিনিট করে রেখে তুলে নেব। এইভাবে সমস্ত জিলাপি আমার ভাজা হয়ে গেছে। আর এখন গরম গরম জিলাপি পরিবেশন করে দিচ্ছি। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.